প্রথমার্ধেই অবশ্যই ইনজুরি নিয়ে মাঠ ছাড়েন রোনাল্ড আরোহ। মাঠ ছাড়ার আগে তিনি হট্টগোল বাঁধিয়ে দিয়েছেন দুই দলের ফুটবলারদের মাঝে। হঠাৎ করে ব্রাজিলিয়ান তরুণ ফরোয়ার্ড এন্ড্রিককে পিছন থেকে সজোরে ধাক্কা দিয়েছেন রোনাল্ড আরোহ। এই ঘটনা আর্জেন্টাইন রেফারির চোখে না পড়লেও চোখে পড়েছে রাফিনহার। তাই তো সতীর্থের সাথে অন্যায়ের প্রতিশোধ নিয়েছেন রাফিনহা। দূর থেকে এগিয়ে এসে সজোরে রোনাল্ড আরোহকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছেন রাফিনহা। ব্রাজিলিয়ান এই তারকা অবশ্যই বার্সেলোনাতে একসাথে রোনাল্ড আরোহর সাথে খেলেন, তবে ক্লাব ফুটবলে সেই চিন্তা জাতীয় দলে আনছেন না রাফিনহা, বরং সতীর্থ এন্ড্রিককে ধাক্কা দেওয়ার প্রতিশোধ নিয়েছেন তারকা এই ব্রাজিলিয়ান উইঙ্গার। এ সময় মাঠে বেঁধে যায় হট্টগোল। দুই দলের ফুটবলারদের মাঝে কথার দ্বন্দ্বের পাশাপাশি চলে হাতাহাতি। এক পর্যায়ে রেফারির হস্তক্ষেপে তা আসে মীমাংসায়। ব্রাজিলিয়ান তারকা এন্ড্রিককে মূলত হঠাৎ করে অন্যায়ভাবে ধাক্কা দেওয়ায় ক্ষিপ্ত হয়েছিলেন রাফিনহা। এই ঘটনায় রোনাল্ড আরোহর সাথে দ্বন্দ্বে জড়িয়ে গিয়েছিলেন তিনি।